ওই দোকানে চাঁদা লো।
এই যা ভাই কোথায় চান্দান দে, চান্দান তাড়াতাড়ি যা।
এবারে চান্দা দি, এ ভাই কোথায় চান্দা দিতে, চান্দা দে, নাহলে কালকে তে শাটার বন্ধ করে দেবো।
এই বাইরে আগে দিয়ে যাইতে ভাই কইছে। এই এই দোকানের সামনে দোকান আছে, চান্দা নিবে গিয়া কবি ভাইয়ের কথা।
এই এটা আমার এরিয়া, যা চাঁদা লো।
এই বড় ভাই কাছে চান্দা নিতে, চান্দান তাড়াতাড়ি যা, গিয়া কো ভাইয়ের কথা।
এ ভাই কোথায় চান্দা দিতে, চান্দা দি।
ভাই ওই সামনে একটা এরিয়া আছে, ওই এরিয়াতে অনেক টাকা আছে ভাই, ওইখানে যেতে হবে।
তাহলে চল।
ওইখান থেকে টাকা নিয়ে নি ভাই। জি ভাই যান ভাই, ওই এরিয়া যেতে হবে ভাই, একটা নীরব জায়গায় যেতে হবে।
হ ভাই, নীরব জায়গায় যেতে হবে, এগুলা নাহলে হয় না।
চলেন। ঠিক আছে ভাই, আজকে এত টাকা উঠছে, ঠিক আছে
দে টাকাটা দে ভাই। এই নেন ভাই, মোশাররফ কমিশনারের গোলের হিসাব।
কিরে আজকে টাকা এত কম কে, কালেকশন কম কে?
ভাই অনেক দোকান টোকান বন্ধ তো ভাই, তাই কালেকশন কম হয়েছে আজকে।
এই নে তোর আজকের খরচ, তোর আজকের খরচ, যা এখন ভাগ।
ভাই আজকে এত কম।
আরে বেটা আজকে কালেকশন হয়েছে না তোরাই বলতাছস, যা যা কালকে দেখবো না।
ভাই, এই আজকে ব্যাটারিগুলির হিসাব।
কিরে ব্যাটারি গুলির থেকে তো পঞ্চাশ হাজার টাকা কালেকশনের কথা, তুই বিশ হাজার টাকা এনে দিলি কে, আর টাকা কই?
ভাই আজকে অনেকে দোকানে আইছে না, পাঁচ ছয় দোকানদার অসুস্থ ভাই বাড়িতে, আমি ওদেরকে ফোন দিছি, ওরা বলছে যে ওরা অসুস্থ আসতে পারবে না। পরে কি করবো আর, এই টাকায় কালেকশন হচ্ছে, এই টাকায় নিয়ে এসে পড়ছি।
কিরে ধান্দা মান্দা কি বন্ধ করে দিব নাকি? দরকার হলে দোকানদারের বাড়ি থেকে টাকা আনবি। আচ্ছা জোর তাহলে তাক,
ভাই রিক্সা ভাড়ার জন্য করে টাকা দিবেন না, আমার তো আবার বাড়ি যেতে হবে।
যা এটা নিয়ে বাড়ি যা।
ভাই এই টাকা দিয়ে কেমনে বাড়িতে যাবো? একবার ভাড়া দিয়ে আসছি, আবার ভাড়া দিয়ে যাবো ভাই, এর চেয়ে ডাবল টাকা লাগে। এই টাকা দিয়ে ভাই আমি যাইতে পারবো না, আরো বেশি টাকা দেন।
এই রিক্সা ভাড়া মানে কে? তুই কি রিক্সা ভাড়া দেস? তুই কার সাথে ঘুরস তুই জানিস না তুই কার ভাই? এই তুই বাঘের সাথে তাকিয়া বিড়ালের মতো চলস।
ভাই রিক্সাওয়ালা গরিব মানুষ, এদের টাকা যদি মাইরা খাই তাহলে ভাই ওরা অনেক কষ্ট পাবো, ওদেরও তো ফ্যামিলি চালাইতে হয় ভাই।
ধুপ বেড়া, ওরা যে এলাকায় রিক্সা চালায় ওদের থেকে আমি চান্দা নেই, তুই আবার রিক্সা ভাড়া দেস। আজ থেকে পঞ্চাশ টাকার ভাড়া বিশ টাকা দিবি, ঠিক আছে? যা।
ঠিক আছে ভাই আমি আসি। এই খালি এখানে যাও তো, সামনে যাবো।
কই যাবে?
এই সামনে যাও। হ্যাঁ ওই যাইতেছি, এখানে দেখি কি করা যায়। এই খালি রাখো রাখো, বামে চাপো, বামে চাপো।
এই ভাড়া কত?
ভাড়া পঞ্চাশ টাকা।
ধর বিশ টাকা রাখ,
ভাই বিশ টাকা দিলেন যে, ভাড়া তো পঞ্চাশ টাকা।
এখান থেকে বিশ টাকাই ভাড়া।
ভাই এইখানে পঞ্চাশ টাকা ভাড়া ভাই, সবাই জানে।
কয় টাকা ভাড়া তোর কাছে জিজ্ঞেস করছি? বিশ টাকা রাখ।
ভাই এইখানে তো পঞ্চাশ টাকা ভাড়া, আপনি তো বিশ টাকা দিলেন।
তোরে কইছি বক বক করতে, তোরে যেটা দিছি এটা রাখ, বেশি কথা কস কেন?
ভাই যেখান থেকে উঠছেন ওইটাই সেইখানে নামছেন, এখানে ভাড়া পঞ্চাশ টাকায়। আপনি পারলে আরো দুইজনের জিজ্ঞাসা করেন।
এই বেটা, তুই যে এলাকা রিক্সা চালাস কোনোদিন তোরে সমস্যা করছি? এখন যে তোর চাক্কা খুলে নিছি না, তোর কপালটা এখনো ভালো।
ভাই আমি আপনারা নিয়ে যাইছি, অনেক কষ্ট করে আইছি ভাই, এমনি এত রোদ, তারপর রাস্তাটা ভাঙ্গা, আমার পুরা ভাড়াটা দেন ভাই।
রিক্সা সহ এখন গায়েব করে দিব। তুই জানোস আমি কার ভাই? আর একটা কথা বলবি, তোর চাক্কা খুইলা এখন রিক্সাটা নিয়ে যাবো।
ভাই আপনি গরিবের টাকা মারছেন না, আপনার আমি অভিশাপ দিয়ে গেলাম, আপনি রাস্তায় পড়ে মরবেন। অনেক কষ্ট করে টাকা কামাই আমরা ভাই, আপনি রিক্সাওয়ালার টাকা মাইরা দিছেন। ভাই সমস্যা নাই, এর বিচার আল্লাহ করবো ভাই। আপনার আমি অভিশাপ দিয়ে গেলাম, আপনি রাস্তায় পড়ে মরবেন।
না, কাজটা একদমই ঠিক করি না আমি। রিক্সাওয়ালা আমারে অভিশাপ দিয়ে গেল।
কিরে তোর মন খারাপ করে কিসে
না কিছু হয়েছে না, জানতে তোমার আর কাছে এনে কাটাইতা এনে বলেছি, মন খারাপ না।
কি হয়েছে আমার কাছে ক করলে আমি মন খারাপ করে বই রইছস?
না ভাই কিছু হয়েছে না, এমনি বই রয়েছে না, মন খারাপ না।
আমি চাষটালে বসা চা খাইতেছি, একটু আগে দেখলাম এক রিস্কলার সাথে কারা আচরণ করলি, এটা ঠিক হলো?
তো কি করবো, ওর কি চাইলে দিমু? ও আইসা আমার সাথে বাড়া নিয়ে তর্ক করে, ওরে যে মারি নাই এটা ওর কপাল।
তুই আমার আপন ভাই, তুই আমার কথা শোনস না, আমি তোর ভালো বলি মন্দ বলি আমার কথা শোনস না, তুই কোন নেতার কথা শোনস? আরে নেতারা কি তোরা চালাইবো?
সে আমারে কইছে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিব ভবিষ্যতে। নেতার কথা আমি সব করতে পারি, কারণ আমার কোনো চিন্তা নাই। নেতা কইছে আমার সবকিছু করে দিব, তাই আমার কোনো চিন্তা নাই।
এই নেতার কথা চললিয়া উচ্ছৃঙ্খল কাজ করস, বাইতে ঝগড়া করস, প্রত্যেকদিন তোর নামে বিচার আছে, ওই নেতার সাথে কেন চলস তোরা?
এ ভাই, নেতার নিয়ে একটা বাজে কথা বলবা না। এই নেতা ভাই আমার সবকিছু দেখাশোনা করে। আর একটা নেতা ভাই নিয়ে কথা বলে কিন্তু খবর আছে, কয়ে দিলাম, বাড়ির যাও।
দেখ আমি তোর বড় ভাই, তোর ভালো মন্দ যা কিছু আছে সব আমি বুঝবো। তোরা ছোট থেকে কুলে পিঠে করে আদর করে আমি বড় করছি, আমার থেকে এই পৃথিবীতে তোরা কি আপন মনে করবো না। আচ্ছা তাহলে একটা প্রমাণ হোক, তোর নেতা বাজে তোর কত আপন, একটা প্রমাণ কর।
কি প্রমাণ ভাই কও? বড় ভাইরা যা কই আমি তাই করবো। কি প্রমাণ চাইবা তুমি কও? এখনই প্রমাণ দিতেছি।
তোর নেতা ভাই যে তোর এত আপন, তুই ফোন করে ক যে ভাই আমার পুলিশে ধরছে, দিও কি করে।
ঠিক আছে ভাই, তোমার প্রমাণটা দেখাইতেছি, কারো কারো বাইরে ফোন দিতেছি আমি।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি বলবি বল।
জি ভাই, কি করতেছেন, কই আছেন?
এ আমি তো চেম্বারে বসে আছি।
ভাই একটা বিপদ তো পড়ে গেছি, ওই যে একটু আগে রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করছি, ওরে মারছি, এখন তো আমার পুলিশ অ্যারেস্ট করছে। ভাই আমার আনতে বাঁচান।
পুলিশে ধরছে মানে?
ভাই ওই যে রিক্সাওয়ালা ভাড়া নিয়ে তর্ক করছে, আপনি তো আমারে কইছেন যে আপনার এলাকার আন্ডারে সবই রিক্সাওয়ালা চলে, পরে ও ভাড়া নিয়ে ঝামেলা করছে, পরে ওরে মারছি, তো এই পাক দিয়ে পুলিশ আসছে, আইসা দেখছে, এখন আমার অ্যারেস্ট করছে। ভাই আর কি করবো, আপনি আমার বাঁচান।
ওই তোর পুলিশে ধরছে আমি কি করতাম এখন?
ভাই কি করলেন আপনি এটা?
এই সাধারণ বিষয় নিয়ে কি আমি কথা বলবো? আমার কি মান সম্মান নাই?
ভাই এখন কি বলবেন সেটা কোন, আমি এখন কি করব?
তোর কি বলছি রিস্কাওয়ালার সাথে ঝগড়া করতে? মারছস বালা কথা, আমারে ফোন দিছিস কেন লাগিয়া? এই ফোন রাখ, তোর আর কোনদিন যাতে আমার চোখের সামনে না দেখি।
কই তোর বড় ভাই এত যে ফাট মারলি, দেখ বিপদের বেলা আপন ভাই ছাড়া পৃথিবীতে কেউ নাই। এসব বড় ভাই শেল্টার মেল্টার সবসময় দেয় না, আর তোদেরকে কাছে রাখে তাদের স্বার্থ আদায় করার জন্য, তারা কুচুরকি কাজ করার জন্য।
আসলে ভাই এই দুনিয়ায় কত ভাই থাকে, এই ভাই সেই ভাই, একবার বিপদে পড়ে দেখুন আশেপাশে কোনো ভাই নাই, এটা বাস্তব প্রমাণ ভাই আজকে পাইলাম। ভাই আমার মাফ করে দেন, আসলে আমি বুঝতে পারি নাই।
দেখ আপন ভাই কখনো ভাইয়ের ক্ষতি চায় না, আর সবসময় চোখ কান খোলা রেখে চলবি, কারো প্রবণতা পইরিয়া কোনোদিন কারো ক্ষতি করবি না। আর এই যে গরিব রিস্কলার মারছস, রাত্রে শুয়ে শুয়া নিজের একটু কল্পনা করিস কি ক্ষতিটা করছস। আর এইসব বন্ডামি বাদ দিয়া মানুষের মতো মানুষ হয়ে চল।
ওই রিক্সাওয়ালার সাথে এরকম ব্যবহার করাটা একদমই ঠিক হয়নি। আল্লাহ মাফ করো আমায়। এই জগতে মানুষের কতই না ভাই থাকে, এই ভাই সেই ভাই, একবার বিপদে পড়ে দেখুন আশেপাশে কোনো ভাই নাই। নিজের পরিবার রেখে কত ভাইয়ের পিছনে মানুষ ঘুরে। এই দুনিয়ায় আপনার পরিবার ছাড়া কেউ পাশে নেই, সবাই শুধু ব্যবহার করতেই জানে।